আসসালামু আলাইকুম। সকাল নয়টা পঁচিশ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। পুলিশের গুলিতে নিহত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানের স্মরণে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের শামলাপুর মেরিন ড্রাইভে উদ্বোধন করা হয়েছে মেজর সিনহা স্মৃতিফলক। গতকাল স্মৃতিফলকটি উদ্বোধন করেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় বিজিবির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী ও নিহত মেজর সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দু হাজার বিশ সালের একত্রিশে জুলাই কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশব্যাপী রোবাস্ট পেট্রোল ও চেকপোস্ট স্থাপন সহ আভিযানিক কার্যক্রম জোরদার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এর অংশ হিসেবে কক্সবাজারেও শুরু হয়েছে র্যাবের এই আভিযানিক কার্যক্রম। গতকাল রাতে শহরের লাবণী পয়েন্ট, জাম্বুর মোড় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে টহল ও চেকপোস্ট স্থাপন করেছে র্যাব পনেরো। যানবাহন ও যাত্রীদের তল্লাশি জোরদার করা হয়েছে। অভিযানকালে র্যাব পনেরোর company commander major Saiful Islam Saif জানান, জেলা শহরের সংঘবদ্ধ অপরাধী চক্রের বিরুদ্ধে র্যাবের সাইবার মনিটরিং টিম সার্বক্ষণিক নজরদারি করছে। এছাড়া পর্যটন শহরে ছিনতাই প্রতিরোধে এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সহনীয় রাখতে কাজ করছে সরকার। নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে জেলা শহরের বাইরে উপজেলাগুলোতেও চলবে বাজার মনিটরিং কার্যক্রম। এদিকে প্রতিটি দোকানে পণ্য তালিকা প্রদর্শন সহ বাজার নিয়ন্ত্রণে কঠোর থাকবে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
আগামীকাল শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। প্রতি বছর রমজান এলেই বাড়ে ভোজ্য তেল, চিনি, ছোলা, ডাল, খেজুর সহ নিত্যপণ্যের দাম। এতে ভোগান্তির পাশাপাশি হিমশিম খায় নিম্ন ও সীমিত আয়ের মানুষ। এই সমস্যার সমাধানে নিতে হবে জোরালো পদক্ষেপ, আর ক্রয় ক্ষমতার মধ্যে চান নিত্যপণ্যের দাম, বললেন ভোক্তা সাধারণেরা।
সামনে যেহেতু রমজান, দাম যদি সীমিত আকারে থাকে তাহলে আমরা জিনিসপত্র কিনতে সুবিধা পাবো।
রমজান মাসে সব জায়গায় স্থিতিশীল রাখে এবং আমাদের কক্সবাজারও এভাবেই স্থিতিশীল রাখলে গরিব দুনিয়া চলার জন্য ভালো হবে।
এদিকে রমজানের পুরো মাস জুড়ে বাজার নিয়ন্ত্রণে কঠোর অবস্থানে থাকবে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, জানিয়ে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক হাসান আল মারুফ বলেন, বাজারে পণ্য সরবরাহ স্বাভাবিক রাখা সহ অসাধু ব্যবসায়ী ও পণ্য মজুতকারীদের বিরুদ্ধে থাকবে কঠোর নজরদারি।
নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর বাজার দর স্থিতিশীল রাখা, পণ্য সামগ্রী বা সাপ্লাই চেইন সরবরাহ সচল রাখা এবং স্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদন, ইফতারি সামগ্রী তৈরি ইত্যাদি বিষয়ে আমাদের এই পুরো মাসব্যাপী আমাদের এই অভিযান চলমান থাকবে। সেই সাথে যাতে অতিরিক্ত মুনাফা যাতে কেউ করতে না পারে বা কৃত্রিম সংকট বা কোনো পণ্য মজুত রেখে বেশি দামে বিক্রি করা, এই ধরনের অপরাধ রোধে আমাদের নজরদারি থাকবে।
অপরদিকে পবিত্র রমজান মাসকে ঘিরে বাজারগুলোতে পণ্যের মূল্য তালিকা প্রদর্শন, বাজার মনিটরিং সহ বিভিন্ন প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়ার পাশাপাশি উন্মুক্ত স্থানে ইফতার সামগ্রী বিক্রির উপর নিষেধাজ্ঞার কথা জানালেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
আসন্ন যে মাহে রমজান, এই সময় আমাদের বাজারে এবং দোকানে মূল্য তালিকা প্রদর্শন, সার্বক্ষণিক মনিটরিং এর ব্যবস্থা গ্রহণ করেছি। উন্মুক্ত স্থানে ইফতার বিক্রয় আমরা অ্যালাউ করছি না। এবার যে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ভোক্তা অধিকার সংরক্ষণ, পাশাপাশি আমাদের প্রতিদিন যে মোবাইল কোর্টগুলো চলবে সেগুলো কার্যকরী যথারীতি চলবে।
পবিত্র এই মাসে অধিক মুনাফা অর্জনের আশায় ওঁত পেতে থাকে অসাধু ব্যবসায়ীদের একটি সিন্ডিকেট। এতে চরম সংকটে পড়ে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলো। তাই জনস্বার্থে নিয়মিত বাজার মনিটরিং ও অভিযান অব্যাহত রাখার আহ্বান সর্বস্তরের মানুষের।
মিয়ানমারের আরাকান আর্মির হাতে আটক থাকা টেকনাফের উনত্রিশ জেলে গতকাল বিকেলে ফিরে এসেছে। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, গত এগারো ও বিশ ফেব্রুয়ারি ভুলবশত সীমান্ত অতিক্রম করা ছয়টি ইঞ্জিন চালিত বোটের উনত্রিশ জন জেলেকে মিয়ানমারের আরাকান আর্মি আটকে রাখে। পরবর্তীতে বিজিবির সহযোগিতায় তাদের ফেরত আনা হয়েছে। এদের মধ্যে পনেরো জন বাংলাদেশি ও চোদ্দ জন রোহিঙ্গা নাগরিক। মহেশখালীতে জেলে তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের অধীনে গতকাল মাতারবাড়ি ইউনিয়নে এ কার্যক্রম পরিচালিত হয়। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, বর্তমানে যারা জেলে পেশায় সম্পৃক্ত নেই তাদের বাদ দিয়ে সক্রিয় জেলেদের তালিকাভুক্ত করা হবে। মহেশখালীতে একজন এনজিও কর্মীকে গুলি করে আড়াই লাখ টাকা ছিনতাই করেছে দুর্বৃত্তরা। গতকাল সন্ধ্যায় উপজেলার শাপলাপুরের জে এম ঘাট এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও তার সহকর্মী জানান, এনজিও কর্মী মোহাম্মদ কাউসার শাপলাপুর ইউনিয়নের তিনটি সমিতি থেকে কিস্তির টাকা আদায় করে অফিসে ফিরছিলেন। এ সময় জে এম ঘাট এলাকায় পৌঁছলে দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি করে। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে আড়াই লাখ টাকা ছিনতাই করে নিয়ে যায়। পথচারীরা উদ্ধার করে তাকে হাসপাতালে ভর্তি করে। পুলিশ জানায়, অপরাধীদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা আঠারো মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল পাঁচটা আঠারো মিনিটে, চলবে রাত দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে।